আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দই বানানোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই দই বানাতে পারেন, যারা পারে না তাদের জন্য এই রেসিপিটি। আর যাদের কমপ্লেন থাকে দই বানিয়ে রেখে দেওয়ার পর যখন কাটা হয় তখন সাথে সাথে পানি উঠে যায়, তো আপনারা যদি আমার এই রেসিপি ফলো করে দই বানান ইনশাল্লাহ দই আর পানি উঠবে না। তো চলুন ফুল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমেই একটা ফ্রাই প্যান নিয়েছি আর তার মধ্যে আমি 1/3 কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা এখন আমি ক্যারামেল বানিয়ে নিব। আসলে সবাই যার যার মতো করেই কিন্তু বানাতে পারেন, তো ক্যারামেল না বানালেও কিন্তু দইটা ভালো হয়। তো ক্যারামেল বানালে দইয়ের কালারটা অনেক সুন্দর হয়। দেখতে পাচ্ছেন ক্যারামেল তৈরি হয়ে গেছে। আর ক্যারামেল তৈরি করার ক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে যেন বেশি পুড়ে না যায়। যদি বেশি পুড়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু দইটা একদমই ভালো লাগবে না, আর একটু তিতো তিতো লাগবে, আর ফ্লেভারটাও কিন্তু একদমই ভালো আসবে না। আর দুধটা আমি কিন্তু আগে থেকে জাল করে নিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, দেখে বুঝতে পারছেন দুধটা কতটা ঘন ছিল। আমি যেই পরিমাণ দই বানাবো সেই পরিমাণ দুধ দিয়েছি। আর ক্যারামেলটা দুধের সাথে মিশে যাওয়ার পরেই এর মধ্যে 1/3 কাপের একটু বেশি পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি। গুঁড়া দুধটা কিন্তু অবশ্যই দইয়ে দিতে হবে। গুঁড়া দুধ দেওয়ার কারণেই কিন্তু দই থেকে কিন্তু পানি কাটবে না। গুঁড়া দুধ না দিলেও কিন্তু দইটা বসবে, কোনো অসুবিধা হবে না, কাটার পরে পানি ছাড়বে। আর গুঁড়া দুধটা দেওয়ার কারণে কিন্তু দইটা কেটে যতবারই খান, একদিন দুই দিন ফ্রিজে রেখে খান, তাতে কিন্তু একটুও পানি ছাড়বে না। এখন গুঁড়া দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো চিনি। যেহেতু আমি ক্যারামেল করে নিয়েছিলাম, ক্যারামেলের সাথে তো চিনি ছিলই, মিষ্টি ছিল, তাই মিষ্টিটা বুঝে কিন্তু চিনি দিয়ে নেবেন। অনেকেই অনেক বেশি মিষ্টি দই খেতে পছন্দ করেন, অনেকে হালকা মিষ্টি করতে চান, তো সেই পরিমাণ বুঝে যার যার পছন্দ মতো বা যে যতটুকু দই বানাবেন সেই পরিমাণ বুঝে চিনিটা দিয়ে নেবেন। দুধের মধ্যে চিনি দেওয়ার পর কমপক্ষে 10 মিনিট জ্বালাতে হবে, এটা কিন্তু দ্বিতীয় টিপস। দুধের মধ্যে চিনি দেওয়ার পরে যদি আপনি সাথে সাথে এক বলক দুই বলক তুলেই যদি রেখে দেন, সেক্ষেত্রে কিন্তু দইতে পানি ছাড়বেই। এই জন্য দুইটা টিপস ফলো করে আপনারা যদি দই বানান, আপনাদের দইতে কিন্তু একদমই পানি ছাড়বে না। দুধের মধ্যে চিনি দেওয়ার পরে আমি 12-13 মিনিট জাল করে নিয়েছি। এখন চুলাটা অফ করে হালকা ঠান্ডা করে নিব। আর এদিকে নিয়ে নিয়েছি একটা মাটির পাতিল। এই পাতিলে আমি দই বসাবো। আর যে কাপ দই পাওয়া যায় কিনতে, মিষ্টি কাপ দই, তার মধ্যে থেকে অর্ধেকটা দই নিয়ে আমি এই পাতিলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি যে দুধটা জাল করে নিয়েছিলাম এটা কিন্তু হালকা গরম আছে, আমি আপনাদেরকে একটা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো যখন দেখবেন আঙ্গুল ডুবিয়ে রাখা যায় তখন বুঝতে পারবেন একদম পারফেক্ট। এটা আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন। এর মধ্যে আমি দুধ দিচ্ছি আর হ্যান্ড হুইচ দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু করতেই হবে, এই কাজটা যদি ভালোভাবে না করা হয় দই কিন্তু পারফেক্টভাবে বসবে না।
আমি এখন সব দুধগুলাই কিন্তু দিয়ে দিব। আপনারা পরিমাণে যদি বেশি বানাতে চান সেই ক্ষেত্রে সব কিছুর পরিমাণটাই কিন্তু বেশি লাগবে, এটা আপনারা বুঝে আপনাদের মতো করে বানিয়ে নেবেন। আমি এখানে কিন্তু 1 কেজি দুধের দই বানিয়েছি। তো কতটুকু আমার দই হয়েছে এখানে আমি ঠিক জানি না। তো দুধ দেওয়ার পরে এটা হ্যান্ড হুইক্স দিয়ে উপর থেকে একটু এভাবে ঘুরিয়ে দিবেন, তাহলে উপরে একটু ফেনা আসবে আর দইটা দেখতে ভালো লাগবে। আর আমি কিন্তু দুধ থেকে আগে কিছুটা সর তুলে রেখেছিলাম, সেই সরটা এখন উপর থেকে দিয়ে দিব। আপনারা চাইলে একটু বেশি করে সর তুলেও কিন্তু রাখতে পারেন। আমি জাস্ট দুধটা জাল করেছিলাম, যেটুকু হয়েছিল সেই সরটুকুই আমি এখন উপর থেকে দিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু সর দই পছন্দ করে, উপরে অনেক সর থাকবে, সেই ক্ষেত্রে আপনারা দুধ জ্বালানোর সময় সর তুলে রাখবেন আর এভাবেই উপর থেকে দিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এখন আমি জাস্ট এভাবে ঢেকে রেখে দিব সারা রাতের জন্য। সকালে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আমি সারা রাত রেখে দিয়েছিলাম, সকালে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই দইটা কিন্তু কাটা যাবে না, যখন হয়ে যাবে তারপর নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর কাটবেন। আমিও কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 ঘন্টার মতো। এখন আমি জাস্ট কেটে আপনাদেরকে দেখিয়ে দিব যে দইটা কতটা পারফেক্ট হয়েছে আর দই থেকে পানি কাটছে কিনা। আপনারা কিন্তু কাটা দেখে বুঝতে পারছেন দইটা একদম ভিতর থেকে কতটা টাইট হয়েছে। এই দইটা কিন্তু সারাদিন রেখে দিলেও একদমই পানি কাটবে না। আশা করি আজকের এই দইয়ের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে পাশেই থাকবেন। আশা করি নতুন রেসিপি নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।